রাত্রে দুটি কম খেতে হয়, আর সর্বদা একটা প্রার্থনার ভাব, একটা উচ্চ চিন্তার স্রোত থাকা চাই। আর একটা ভাব থাকা চাই যে আমাকে এই জীবনেই তার দেখা পেতে হবে, তাকে ডেকে ডেকে ডাকার পালা শেষ করতে হবে। মাগো, তোমায় কেমন করে ডাকি, আমায় এমন করে ডাকতে শেখাও যেন এক ডাকেতে শেষ হয়ে যায় মা, চিরজীবনের ডাকাডাকি। মনে তো ময়লা উঠছেই, যেমন ঘরে ধুলো উঠছে, ঝাড় দিয়ে জল ছিটিয়ে ঘর মুছে সে ধুলো পরিষ্কার করতে হবে। কতক ভাব জোর করে যেন ঝাড় দিয়ে মন থেকে তাড়াতে হবে, কতক ভাব কেঁদে কেঁদে প্রার্থনা করে সরাতে হবে, যেমন জল ছিটিয়ে দিলে সব ধুলো নেমে যাবে। কেঁদে কেঁদে বলতে হয়, প্রভু কেন আমার মনে এ ভাব আসে? এ ভাব থাকলে তো তুমি আসবে না। আমার মন শুদ্ধ পবিত্র করে দাও, তুমি এসো, তুমি দেখা দাও। এমনি করে কেঁদে কেঁদে বলবে। ঠাকুর আমাদের এই রকম শিখিয়েছিলেন। স্বামী অখণ্ডানন্দের স্মৃতি সঞ্চয়, পৃষ্ঠা আটাত্তর উনআশি। গৌরীদেব। লেখাটি আমি ফেসবুক থেকে পেয়েছি। ধন্যবাদ।